কমে গেছে, pappu automobile কমে গেছে
pappu automobile দাম কমে গেছে একদম। চলো 28,000 টাকায় RTR double ডিসের গাড়ি, 3000 চলেছে দাদা।
28 RTR 95।
চলো ডান। এমনটা দুধ দেখা গাড়ি বলতে হবে না, দেখলে পুরোপুরি 80।
বলতে হবে না দাদা, বলতে হবে না, পুরোপুরি 80। চলো একটু দেখিয়ে দাও, শুধু একবার বাঘের একবার মুখটা দেখিয়ে দাও।
এর কিছু দেখাতে নেই, নামেই চেনে, তোমার বলতে হবে না।
ভাই আমার ও
তোমার ভিডিও দেখা যে আসবে আরো 1000 টাকা ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা কভার, সবই প্লাটিনা।
আজকে প্লাটিনার লাইন
শুধু মাইলেজ এই লাইনটা শুধু একবার দেখিয়ে দাও।
ও আসবে
মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
পুরো বললাম না, পুজো গোটা ঘোরা হয়ে যাবে। 35,000 টাকা, 35,000 টাকা।
নতুন গাড়ি নাকি?
24-এর গাড়ি, আগে ভিডিও ছিল 72,000 টাকা।
দেখে তো মনে হচ্ছে নতুন গাড়ি।
হ্যাঁ, সবে খেলানো শেষ হয়নি।
আচ্ছা, আর দুটো একসঙ্গে নিয়ে গেলে আচ্ছা 32,000 টাকায়।
দুটো একসাথে নিলে 60,000 টাকা। অ্যাক্টিভা মাত্র 32,000 টাকা একদম।
So hello guys, welcome back to my channel. তো pappu automobile আবার চলে এসেছি, পুজোর আগে কালেকশন দেখাবো বলে বস, পুজোর আগে কালেকশন দেখাবো বস। আর পুজোর আগে আজকের হবে কি দামে খেলা, আগের ভিডিও থেকে 5,000 টাকা করে গাড়িতে ডিসকাউন্ট দেবো। চ্যালেঞ্জ দিচ্ছি, গাড়িতে ডিসকাউন্ট দেবো। এই গাড়ির যা দাম ছিল আগের ভিডিও মিল করবে আর এই ভিডিও মিল করবে, কথা হবে কিন্তু ছবিতে ভিডিওতে। তো আজকে কালেকশন একবার দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে আজকের। RTR থেকে শুরু করে এখানে এনটর্ক বলছি, MT-15, এটা হচ্ছে R15, Xtreme 125R, oh my god, RTR, NS, RS কি লাগবে, FZS, rider, মোটামুটি যা গাড়ি রয়েছে বস, মন ভরানোর মতো, মন মাতানোর মতো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে কি করবে, কি করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক মিস করবে, পুজো অফার মিস করবে। তো চলো বেশি না কথা বলে সরাসরি আজকে কুন্তলদাকে ডেকে নেবো। কুন্তলদা অনেকদিন পরে আমার ক্যামেরায় ধরা দেবে। চলো বেশি কথা না বলে কুন্তলদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। কুন্তলদা কোথায় গো? এদিকে এসো। ও
আছি দাদা, 700-র মধ্যে 13 মিনিট পার করে আসছি
দেখো দাদা, বৃষ্টি বাদলের দিন তো একটু ওয়েদার খারাপ, রাস্তা একটু কাদা হয়েছে।
একদম।
চলো একটা দাঁড়াও, একটা ওয়েদার নিয়ে একটা মানে কবিতা বলে দিই নাকি?
যেমন কষ্ট করে আসবে তেমন ডিসকাউন্টও পাবে অবশ্যই।
চলো, আজ বৃষ্টি বাদলের দিনে রাস্তা হয়েছে কাদা, আজ বৃষ্টি বাদলের দিনে আজ রাস্তা হয়েছে কাদা, আর ভালো গাড়ি পেতে গেলে আসতে হবে কোথায়?
pappu automobile একদম
pappu অটোমোবাইলসে দাদা। ভালো গাড়ি পেতে হলে আসতে হবে pappu অটোমোবাইলসে দাদা। তো চলো বেশি কথা বলবো না, কুন্তলদা অনেকদিন পরে আমার ক্যামেরা ধরে দিয়েছে। কেমন আছে বলো?
খুবই ভালো আছি একদম
তুমি ভালো আছো তো? আর আজকের কিন্তু তুমি যা দাম বলবে তার থেকেও কমাবো, কারণ পুজো আসছে।
একদম একদম অবশ্যই। তার জন্য আমি আছি অফার দেওয়ার জন্য
বছরে বছরে আমরা চেষ্টা করি পুজোর আগে একটু কম বেশি করে দেওয়ার, যাতে ভিউয়ার্সরা নিতে পারে, ভিউয়ার্সদের বেনিফিট হয়।
অবশ্যই।
তো চলো বেশি কথা বলবো না। কুন্তলদা, গাড়ির উপরে কি কি অফার রেখেছো বলো?
তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকার কভার থাকছে একদম।
অফার থাকছে, ভালো ভালো গাড়িও থাকছে একদম।
অবশ্যই ভালো তো গাড়ি থাকছে একদম।
Xtreme 125R, N160, N150, Hunter 350, R15 ও কি লাগবে শুধু একটা কম কথা বল, কমেন্ট করো কি লাগবে, সব রকম কালেকশন পাচ্ছ।
N160, N150, Hunter, আর এদিকে রয়েছে R15 MT, rider, Apache, NS কি লাগবে?
চলো ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস Kulpi, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড, কলকাতা বা কলকাতা বাইরে থেকে যদি আসতে চান শিয়ালদা ট্রেনের, শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা একদম।
কুলপি বাস স্ট্যান্ড থেকে ঠিক ডায়মন্ড রোড আসছে, 2 মিনিট হেঁটে এগিয়ে আসবেন, বাঁদিকে রয়েছে ভারত পেট্রোল পাম্প, আর এটা রয়েছে আমাদের ইন্ডিয়ান দুটো পেট্রোল পাম্পের ঠিক মাঝখানে রয়েছে। বা গুগল ম্যাপে গিয়ে pappu automobile সার্চ করে পেয়ে যাবে, বা স্ক্রিনে তো ফোন নাম্বার চলছে, ফোন করো, আমি গাইড করে নেবো।
অনেকে কুলপি মানে ভাবে কি হয়তো কলকাতা কলকাতা ভাবে, তাদেরকে বলবো এটা কিন্তু কলকাতা নয়, এটা কিন্তু লক্ষ্মীকান্তপুর সাইড, দক্ষিণ 24 পরগনা, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আসলে কুলপিতে চলে আসতে পারবে ইজি ভাবে।
ডায়মন্ড হারবার রোড কুলপি, একদম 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 ইজি।
তো চলো আজকে বেশি কথা বলবো না, সরাসরি গাড়ি দেখাবো, পরে দেখাবো।
চলো একদম অবশ্যই
হান্টার, হান্টার আমি আগেরবারে হর্নেট বলেছিলাম, অনেকে আমাকে গালাগালি দিয়েছে।
হান্টার রয়েছে
আজকে হান্টার বলবো, হান্টার 350, একটু কন্ডিশনটা দেখিয়ে দাও, ব্লু অ্যান্ড হোয়াইট। দাদা হান্টার 350।
দাদা, আজকে দেখাবো হান্টার 350,
আচ্ছা দাদা 350-র দাম কিন্তু কমে গেছে,
কমে না কমছে,
কমছে মানে কি বন্ধুরা ফেলছে, কমে গেছে, পাপ্পু অটোমোবাইলসও কমে গেছে।
pappu automobile এর দাম কমে গেছে একদম,
1.55 ছিল ছিল 1.54, 1.53, 1.52, 1.51, সরাসরি 1.50।
ছিল ছিল pappu automobile কমেছে কত? 152, 150, 1,50,000 টাকায়
কি বলছে,
হান্টার 350 1,50,000 টাকা, 2024-এর গাড়ি, 10,000 কিলোমিটার রানিং।
কিছু কি খুলে ফুলে নিয়েছো নাকি?
গাড়িটা পুরো চার সাইডে ঘুরিয়ে দেখে দাও, উল্টে লাগানো রয়েছে extra feature leg guard
ও leg guard, extra ফিটের লেগ গার্ড, গাড়ির কন্ডিশন, শোরুমের কন্ডিশনও চেঞ্জ হয়ে গেছে, নতুন ব্যানার পড়ে গেছে, দামও কমে গেছে,
একদম। অবশ্যই অবশ্যই পুজো এসে গেছে মানে pappu automobile দাম কমে গেছে একদম।
দাম কমে গেছে। তাহলে 1.50।
150,
চলো এরপরে কি রয়েছে?
N150 একদম
N আর সেকেন্ড জেন, এন আর হোয়াইট কালারের এন 50 আর 60।
একদম 50 60
চলো বন্ধ করো, তেল ভরবে রোডে চলবে।
আর চালাবে।
চলো এরপরে N 150, N 160, দুখানা মডেল।
N150, N160, এটা 24-এর লাস্টের গাড়ি আছে, একদম ফাইনাল থাকবে 110,
আচ্ছা দাদা কি বলছো, 1.10, 1.10।
110। এটা কমে দিচ্ছে দাদা, মাত্র 3000 চলেছে দাদা।
আচ্ছা এটা 1,10,000 টাকা। ও
গাড়িতে যদি একটা টাকার কাজ পাও 5000 টাকা ডিসকাউন্ট করে দেবো, একটা টাকার কাজ পেলে।
মানে ইঞ্জিন সাউন্ড নতুনের মতো হবে তো,
নতুন গাড়ি, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নেবে।
মানে কোনো কথা হবে না, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে। ব্ল্যাক বিউটি 1.10।
একদম
চলো হোয়াইট কালার,
হোয়াইট কালার রয়েছে, আগেরটা রাখলাম 1.5।
আগে ছিল 1.5, আজকের কত?
অবশ্যই আজকে তুমি বলো তোমার ভিউয়ারদের জন্য তুমি কত দিতে পারবে, তোমার কোথায় তোমার দামের দামে দিয়ে দেবো।
1.5 দেবো না, 1.4, 1.3, চলো 1, 1.2,
1 2 1 পুরোপুরি 1, 98, 96,
পুরোপুরি 1, 99, 97, 95, 95।
চলো ডান। 95-এ N160 2024-এর গাড়ি,
ও দাদা বুকের মধ্যে ভাই কি খুশির একটা, মানে আমার ভিউয়াররা খুশি হয়ে যাবে আজকে।
10,000 টাকা ডিসকাউন্ট একদম।
চলো 10,000 টাকা ডিসকাউন্টের সঙ্গে 95, নো 1 লাখ, 95 সঙ্গে কিন্তু ফুল গিফট থাকছে।
95, 9 লাখ 95,000।
চলো এরপরে কি দেখাবো, এটা কি দেখাবো, কি দেখাবো বলতে হবে না দাদা, বলতে হবে না, দেখলেই চিনবে, আর যার প্রয়োজন থাকবে সেই কিনবে, তাই তো?
হ্যাঁ কি সামনটা দুধ দেখা, গাড়ি বলতে হবে না, দেখলেই চিনতে পারবে। অবশ্যই। গাড়িটা কত চলে আগে বলে দিই, 24-এর গাড়ি, মাত্র 4000 কিলোমিটার রানিং।
কত? আচ্ছা দাদা, 4000 অরিজিনাল না ডুপ্লিকেট?
এবার কত দাম হতে পারে বলো? অরিজিনাল কোম্পানি রেকর্ড আছে, ডুপ্লিকেট নয়, এখানে পাপ্পু কোনো ডুপ্লিকেট পাবে না।
ডুপ্লিকেট নয় তো? ডুপ্লিকেট পাবে না তো?
অবশ্যই যে গাড়ি যেমন চলে সেমন থেকে যায়।
আচ্ছা চ্যালেঞ্জ থাকবে তো?
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের সঙ্গে no duplicate, original papers, original চলা, অরিজিনাল গাড়ি, অরিজিনাল দাম, অরিজিনাল দাম কত হবে?
ফাইন্যান্সের সুবিধা হয়ে যাচ্ছে যখন ফাইন্যান্সও নিয়ে নেবে একদম। কত হবে?
কত হবে?
83 ছিল, ছিল, ভুলে যাও।
এটা 3 ছিল, সে ভুলে যাও, ভুলে যাও, 80, পুরোপুরি 80। চলো
চলো ডান,
পুরোপুরি 80,
পুরোপুরি 80।
মানে আমি <laughs> চলো 80,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এক্সট্রিম 125R।
তোমার কথা আজকে তুমি যেটা বলবে সেটাই করে দেবো। 23-এর লাস্টের গাড়ি আছে,
Pappu automobile, Pappu automobile, Pappu automobile কুলপিতে।
24-এর লাস্টের গাড়ি, 24-এর লাস্টের গাড়ি একদম। Pappu অটোমোবাইলসে সম্ভব।
চলো এরপরে ক্রাশ অফ ইয়ং জেনারেশন। তবে একে যদি ক্রাশ অফ ইয়ং জেনারেশন বলি এরা কিন্তু রাগ করবে।
দুটোই রয়েছে, পাশাপাশি দুটোই রেখে দিয়েছি।
ইয়ামাহা, চলো R15 version 3 না 4?
ভার্সন 3 রয়েছে, ডবল ডিস ডবল এবিএস,
ভার্সন 3 ফুল ব্লু কালারের সঙ্গে, ওভারঅল কন্ডিশন কি হবে, কি হবে দাদা, কত হবে?
22-এর লাস্ট 23-এর গাড়ি, মার্কেটে বিক্রি হচ্ছে 1,15,000-20।
22-এর লাস্ট।
পাপ্পু অটোমোবাইলে দিচ্ছে মাত্র 1,10,000 টাকা।
মার্কেটের সঙ্গে আমি কেন পাপ্পু অটোমোবাইলসে ঘুরাবো? 1,10,000 নয়, 1 লাখ 9, 1 লাখ 7, 5, 1 5।
1,10,000, 1,08,000, 6, চলো ডান, 1.5
ও ভাই সাহ, সঙ্গে কিন্তু ফিনান্সের ব্যবস্থা।
Finance হয়ে যাবে
1 5 আজকের কিন্তু সবচাইতে সস্তায়, মার্কেটে পুরো আগুন লাগবে, আর pappu automobile সেই আগুনটা লাগাবে।
একদম। অবশ্যই পুজো আসছে, আগুন লাগাতে হবে না, নিয়ে তো ঘুরতে হবে।
পূজা আছে, আগুন লাগাবে, ঘুরতে হবে,
আর সেই বাজেটে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, সেটা তোমার শপিংও হয়ে যাবে।
5,000 টাকা শপিং করবে, গার্লফ্রেন্ডকে গিফট করবে, সঙ্গে গাড়ি নিয়ে যাবে।
অবশ্যই
ও ভাই সাহ, চলো এর একটু বেশি করে প্রশংসা করতে হবে, না তাহলে মনে হয় রাগ ফাগ করে যাবে।
একদম, অবশ্যই।
চলো একটু দেখিয়ে দাও, শুধু একবার বাঘের একবার মুখটা দেখিয়ে দাও।
এ কিছু দেখাতে নেই, নামেই চেনে, MT 50 নামেই চেনে।
সরি, একে বাঘ বলবো না, সবাইকে যদি বাঘ বলি তো রাগ করবে। চলো এটা সিংহ, লায়ন, তাই তো?
অবশ্যই
চলো লায়ন আজকের এক দেবো না,
অবশ্যই। এক লাগবে না,
কত?
99,500 টাকা।
999,
999 বলবো না, সেটা 1 লাখে চলে যাচ্ছে, এক টাকাতে 99,500 টাকা।
99,999, 99, পুরোপুরি 99।
চলো ঠিক আছে, ডান।
চলো 99, 99, 999 নয়, শুধুমাত্র 99। চলো এরপরে রাইডার।
রাইডার 24-এর লাস্টের গাড়ি, মাত্র 75,000।
আচ্ছা মাত্র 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 কত ছিল আগে?
74, চলো 72 ডান।
73, 72, 72,000 টাকায়, 72,000 টাকায় কিং নিয়ে যাও, রোড কিং। চলো এরপরে আরো একটা কি RTR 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 160 BS6
RTR 160 BS6 double disc single ABS.
single ABS। দাদা 70, 75, 80 আমি পারবো না দাদা, পকেটে পয়সা কম।
Pappu automobile কেন আসবে, কেন আসবে pappu automobile? অবশ্যই যদি 70 আছে, সেখান থেকে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, কত হবে?
চলো 77, 67
67। অন টেবিলে যারা বুকিং করবে 1000 টাকা ডিসকাউন্ট।
বসবে,
চলো 66।
66। চলো আমার ভালোবাসায়, আমার ও
আর তোমার ভিডিও থেকে যারা আসবে, তোমার বলতে হবে না, তোমার ভিডিও থেকে যারা আসবে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা।
মানে কুইন্টাল লাগে ফুল ফর্মে আছে। গাড়ি দেখো, আমাদের কম দেখো, গাড়িটা দেখো কি রয়েছে।
অনেকদিন পরে এসেছি তোমার চ্যানেলে, দেবো কাবি দেবো একদম অবশ্যই।
ও ভালোবাসায় ভালোবাসায় ভরে যাচ্ছে, মানে দুধ যেমন উদলে ওঠে আজ ভালোবাসাও উদলে উঠবে। চলো এরপরে দেখাবো একটা কি কি দেখাবো, কি এটা দাদা?
কি লাগছে দাদা, কি লাগছে?
আমি মাঝে দাদা আমি একটু গুলিয়ে ফেললে একটু ধরিয়ে দেবো, এটা কি গাড়ি রয়েছে মাঝে বুঝতে পারি না।
NS 125
আচ্ছা NS 125 electric orange.
electric orange E20 variation, 24-এর লাস্টের গাড়ি,
আচ্ছা 2024-এর লাস্টের গাড়ি, 2024-এর লাস্টের গাড়ি মানে কত? pappu automobile আগের বারে আইসির ওপরে দাম রেখেছিল, আছে 83 ছিল।
83 ছিল। তোমার ভিডিও দেখা যেটা আসবে 3,500 ডিসকাউন্ট, তারপরে তুমি বলো, আর ডিসকাউন্ট করে দিলাম,
আচ্ছা কত আসবে? মানে সরাসরি 80।
80 করে দিয়েছি,
চলো 79,
79 ডান। এর সাথে এই গাড়িটার সাথে ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো, যাও,
79 ডান, সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
আর বার্গেনিং হবে না, 79 ফাইনাল, ফুল ট্যাঙ্কি পেট্রোল শুধু এই গাড়িটার ক্ষেত্রে।
আর বার্গেনিং করো না প্লিজ, প্লিজ আর বার্গেনিং করো না। ফুল ট্যাঙ্ক পেট্রোল মানে রোয়া পিক আপ উঠবে উঠবে উঠবে।
একদম
চলো ও ভাই সাহেব আরো একটা নামে 125, 160-এর মতো সার্ভিস দেবে, মানে পিক আপ দেবে।
একদম অবশ্যই।
চলো এটা কিন্তু রেড কালার,
এটা রেড কালার ছিল, 70,000 টাকা, 170 দাম ছিল, 170 দাম ছিল, সরি শুধু 70,000 টাকা দাম ছিল, শুধু 70,000 টাকা দাম ছিল, সঙ্গে 2 লিটার ছিল।
170। কি 170 75 বলছো সেটা বলো, 170 কি দেবে? নতুন গাড়ি কিনবো, তোমার কাছে আসবো কেন? আচ্ছা
এবারে ভিডিওতে এসে 3,000 টাকা ডিসকাউন্ট করে ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট,
কত একটু বলে দাও, আমি বুঝতে পারছি না, বলে দাও কত আসবে, কত?
কত আসবে? মাত্র 68।
মাত্র 68। দাদা বুকে ব্যথা দিও না, 66, 67
তাহলে 67, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা কভার, সিট কভার, এই গাড়ির ক্ষেত্রে ফুল সাজিয়ে দেবো, পুজোর ফুল সাজিয়ে দেবো।
ফুল সাজিয়ে দেবো। চলো সাজিয়ে দেবো, ফুল সাজিয়ে দেবো। চলো এরপরে পরপর দুখানা ভার্সন 3 FZS।
ভার্সন 3 FZS 65,000 টাকা আছে, এটা 50,000 টাকা,
আচ্ছা 65,000 আর 50,000 একই দাম।
আর 50,000 টাকা একই, এটা ফাইনাল।
আচ্ছা এর উপরে আর ডিসকাউন্ট করো না।
আর করে দিয়েছি দাদা, অনেক গাড়ি করে দিয়েছি, যেগুলো আর বলতে হবে না, করে দিচ্ছি।
আচ্ছা
তারপর শোরুমে আসো, বলবে দাদা সঞ্জিতার চ্যানেল থেকে এসেছি, বলতে হবে না, করে দেবো।
দাদা তেলটা দিও, হেলমেটটা দিও।
প্রত্যেক গাড়ি তেল দিয়ে দেবো দাদা, তেল হেলমেট পেয়ে যাবে।
আচ্ছা তেল হেলমেট থাকবে, দাম কিন্তু 65 আর ওটা 55 না 50?
ওটা 50 50।
65 50। চলো ও ভাই
প্লাস প্লাটিন আছে, দেখি দেবে, মাইলেজ গাড়ি সবে ঢুকেছে, এখন সার্ভিস হয়নি, ওখানে টাকা আছে।
আচ্ছা
তেলের গন্ধে চলবে,
আজকে একদমে করে দেবে দাদা 25,000 টাকা। 25,000 টাকা দেবো, এর বেশি দিতে পারবো না।
একদম করে দেবো 25,000 টাকা দিতে হবে না দাদা, দিতে হবে না।
25 দিতে হবে না?
তেলের গন্ধে যেই টাকায় তোমার 2 লিটার পেট্রোল দেবো, পুজো দুর্গা পুজো গোটা ঘোরা হয়ে যাবে, মাত্র 23,000 টাকা,
ও আচ্ছা, কত আসবে? 23,000 টাকা, মানে 25-তে কত ডিসকাউন্ট হলো? 2,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মানে 23,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ প্লাটিনা।
দুটো ডিসকাউন্ট,
কত সার্ভিস দাদা?
সঙ্গে তেল হেলমেট সব থাকছে তো।
60 সার্ভিস দেবে তো?
65+ মাইলেজ অবশ্যই ফেরত নিয়ে নেবো
আর না দিলে ফেরত নিতে হবে কিন্তু দাদা, ফেরত নেবে তো? চলো 65+ মাইলেজ গ্যারান্টি থাকছে।
একদম।
এরপরে আরো কালেকশন, প্রচুর কালেকশন, বাইরে প্লাটিনা, ভেতরে প্লাটিনা। আজকে প্লাটিনার লাইন,
সবই প্ল্যাটিনা, শুধু মাইলেজ, এই লাইনটা শুধু একবার দেখিয়ে দাও, শুধু মাইলেজ।
ও মাইলেজ কিং।
পুজোর সময় তেল খরচাও দিয়ে দিচ্ছে এখান থেকে, শুধু গাড়ি নেবে আর পুজো গোটা পুজো ঘুরে নেবে, নো চাপ।
আচ্ছা, মানে চাপ নিতে হবে না, নো চাপ, নো চাপ। চলো ব্লু কালার প্লাটিনা। দাদা মুখটা কেন, দাদা মুখটা ক্যামেরা থেকে ঘুরিয়ে রয়েছে, একটু ঘুরিয়ে দাও।
প্ল্যাটিনা
ও ভাই সাব, পুজোতে নিয়ে যাও, রাগ করছে দাদা।
রাগ করছে, বলে পুজো আমাকেও নিয়ে যাচ্ছে একদম।
চলো কত?
45 আছে, ডিজিটাল ডিসপ্লে,
ডিজিটাল ডিসপ্লে।
এইতে আবার গিয়ার ফাংশন শো হয়, কত গিয়ার যাচ্ছে সেই গিয়ারও শো হবে।
ও আচ্ছা,
কত থাকছে?
কত থাকছে?
21-এর লাস্টের দিকের গাড়ি, মাত্র 45,000, সঙ্গে তেল হেলমেট গাড়ি ঢাকা কভার সিট কভার পেয়ে যাবে।
আচ্ছা 44,
43 ডান, 43 ডান, 43, এটা 45।
43 ডান, নো 44, 43। চলো এরপরে রেড কালার। আরে এও তো মুখ ঘুরিয়ে রয়েছে কেন, মুখ কেন ঘুরাবে কেন দাদা? চলো, ও ভাই সাব, রেড কালারের গাড়ি নিয়ে যাবে তাড়াতাড়ি বাড়ি।
চলো ঘুরে গাড়িটা একবার দেখিয়ে দাও চার সাইডটা, একদম নতুন গাড়ি বলতে গেলে
কত দিতে হবে?
একদম। এটা 45 আছে,
45,
চলো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 44,
44, একটু ভালোবাসা হবে না একটু?
চলো 43 থাক, 43, 43, 43 পর পর দুটো
43। ও ভাই সাব, ভালোবাসা চাইলে ভালোবাসায় ভরিয়ে দেবে। 43, 43, দুখানা মডেল, দুখানা কালার, নিয়ে যাও, শুধু নিয়ে যাও। চলো এরপরে
একদম। টিভিএস স্পোর্টস 22-এর লাস্টের গাড়ি, একদম ফাইনাল প্রাইস বলছি, একটা বার্গেনিং হবে না।
টিভিএস 4। আচ্ছা
45 অন টেবিলে 1000 টাকা, ব্যাস
আচ্ছা, 45, শোরুম ভিজিট করলে 1000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
চলো এরপর ব্লু কালার, এই যে ডিলাক্স,
এই যে ডিলাক্স 52 ছিল, 1000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 51,000 টাকা,
50,000 টাকা।
50,000 টাকা, চলো ডান, 50,000 টাকা, 50,000 টাকা।
ইয়েস, 50,000 টাকায়।
এই যে ডিলাক্স 22-এর লাস্টের গাড়ি,
ও খেলা শুরু হয়ে গেছে গুরু, খেলা শুরু। ব্লু কালার, এখন প্রচুর কালেকশন বাকি।
সবে তো শুরু, এখনো বাকি আছে দাদা। তো আজকে দেখতে থাকো অফার কেমন দিই,
আচ্ছা, অফারে হবে খেলা,
প্রত্যেক ডিলারদের চ্যালেঞ্জ,
অফারে হবে খেলা, আর পেরিয়ে যাবে বেলা যদি না নিয়ে যাও।
এই দামে দিয়ে দেখা একদম।
চলো এরপরে ইউনিকর্ন।
এই ইউনিকর্ন 20-র গাড়ি, বাইরে বিক্রি হচ্ছে 52, 53, 51, 50 পর্যন্ত বিক্রি হচ্ছে, পাপ্পুরের মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 49,
তোমার চ্যালেঞ্জ দেখে আসবে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 44,000 টাকা।
44,000 টাকা, 44,000 টাকা। চলো এরপরে
চলো 44,000 হবে না, আর এক কমিয়ে দিই, 43 করে দিই,
এত এত ভালোবাসা রাখবো কোথায় দাদা, রাখো।
কমাতে থাকবো আজকে অবশ্যই।
চলো এরপরে ডিস প্লাস কান।
ডিস প্লাস কারণ BS4, এটা ডিমান্ড প্রচুর রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে।
আচ্ছা, প্রচুর ডিমান্ড, কম্বি ব্রেকের সঙ্গে।
কম্বি ব্রেকের সাথে একদম 55,000 টাকা।
আচ্ছা, কি বলছো 55?
আর BS4 combi ব্রেকের সাথে BS গাড়িতে একটা প্রবলেম দেখাতে পারলে গাড়ি নিতে হবে না।
দাদা 54 করে দাও, ভালোবাসা একটু থাকুক নাকি।
চলো ঠিক আছে,
চলো এরপরে BS6,
BS6 দেবো BS4 এর দামে।
BS6 BS4 মানে কত? 55,
আগে ছিল 60,000 টাকা, তুমি 55 বলে ফেলেছো যখন 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। চলো 55,000 টাকা
55 BS6 এর গাড়ি BS4 এর দামে নিয়ে যাও।
একদম।
চলো এরপরে রেড কালার।
এটা 21-এ লাস্ট 22-এর গাড়ি, মাত্র 68,000 টাকা।
আচ্ছা, 22-এর গাড়ি 67,000 টাকা, 66।
21-এ লাস্ট 22-এর গাড়ি আছে, 66,000 টাকা, 66।
চলো 65 ডান, 65, 65, 65,000 টাকা রেড বিউটি নিয়ে যাও।
চলো ডান 65,000 টাকা, 65, 65।
ও ভাই সাহেব, আরো একটা রেড বিউটি। চলো দারুণটা, এটা মোটা চাকা।
এটা মোটা জায়গা রয়েছে, 24-এর দিকে, 23-এ লাস্ট 24-এর দিকের গাড়ি।
আচ্ছা, 24-এর দিয়ে গাড়ি
75 দাম রেখেছিলাম, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 70,000 টাকা, 70,000 টাকা,
70, আর অনলাইন বুকিং করলে
1,000 টাকা, 69।
69। চলো 69,000 টাকায়।
শোরুমে এলে আস, তাও দেখছি আরও করে দিচ্ছি, আরো 1,000 টাকা, ওটা ফাইনাল করে দেবো, 68,000 টাকা ফাইনাল যা।
তুমি আসো, এর ওপরও আর কিছু বলার নেই।
আর বলতে হবে না, আমি নিজেই করে দেবো।
68, 68। চলো এরপর গ্ল্যামার
গ্ল্যামার 2022-এর গাড়ি আছে,
2022
এটা একটুখানি পরে দিচ্ছি।
এসটেক মডেল।
দুটো অফারের সাথে একটা অফার দিয়ে দিচ্ছি, তিনটে পর দেখি দিই, এটা অফারটা দিয়ে দেবো, এটা আলাদা স্পেশাল ভাবে দেবো যে নেবে।
আচ্ছা চলো,
24-এর গাড়ি আছে, 22-এর গাড়ি, 22-এর গাড়ি, 22-এর লাস্টে দুটো গাড়ি আছে,
মানে কটা গাড়ি? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে।
চারটে রয়েছে, চারটে এমন অফার দেবো দেখতে থাকো। কত 70 ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা, 65, 62, 62, মাত্র 15,000 কিলোমিটার রানিং, 62।
70 ছিল, 65। চলো এটা 62, 62। আচ্ছা চলো এটা 62।
চলো এটা 62, 62।
দুটো একসঙ্গে নিলে 61, 61 একসঙ্গে নিলে।
না দুটো কালার যদি একসাথে নেয়, এটা 62 নেবো, আর এটা কত নেবো?
আচ্ছা কত নেবে?
55 নেবো, 55, 55।
55, 55। ভাই সাহেব একসঙ্গে চারখানা মডেল নিয়ে যাও।
নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, একই কালার গাড়ি গুলি ফেলবে, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও।
আচ্ছা চার বন্ধু আছো আর চারটে গাড়ি নিয়ে যাও একই কালারের সঙ্গে, একই কন্ডিশনের সঙ্গে। ফাইনাল। চলো এরপরে
পালসার 125, কাটাছি কারণ 22-এ লাস্ট 23-এর গাড়ি, মাত্র 62,000 টাকা, 62।
কাটা সিট, কাটা হ্যান্ডেল। আচ্ছা মাত্র 62, 61।
চলো অনলাইন বুকিং করলে 60,000 টাকা,
অনলাইন বুকিং করো 61, 61 বলছি কেন, 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা।
চলো এরপরে, এরপরে প্রচুর কালেকশন। আরটিআর কটা দেখাবো?
আটটি আর পরপর লাইন আপ রয়েছে,
আরটিআর, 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 কটা আরটিআর?
তার চারটে আটটি দেখাবো।
চার চারটে আরটিআর। আচ্ছা blue colour, blue colour, blue colour, blue colour.
Blue colour, blue colour, blue colour,
RTR এর ওপরে একটা স্পেশাল ধামাকা দিতে হবে।
একদম অবশ্যই। যেমন মাইলেজ গাড়ি দিয়েছি, একটা স্পোর্টস গাড়ি দেবো অবশ্যই।
আচ্ছা স্পোর্টস গাড়িও দেবে।
pappu automobile মানে সবসময় অফার দেয়, ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা
ক্যামেরাটা ভালো করে ধরে রাখতে হবে।
আর থাকছে।
একদম।
চলো এটা।
17 লাস্ট 18 গাড়ি, ডবল ডিসের গাড়ি, মাত্র 45,000 টাকা, 45।
আচ্ছা, মাত্র 45, 45। চলো এটা,
অফারটা শুনতে গেলে একটু ধৈর্য করতে হয় দাদা, খেলা হবে।
এর উপরে খেলা হবে।
এটা দেখো, এটাও 18 গাড়ি আছে, 45,000 টাকা।
চলো এটা, চলো এটা 45, 45। চলো এটা
এটাও 17 লাস্ট 18 দিকের গাড়ি আছে, 40,000 টাকা।
গুলিয়ে ফেলো দাদা, 40, 45, 45,
45, 45, এটা 35।
কি বলছো?
তোমার ভিডিও যারা দেখে আসবে 5,000 টাকা ডিসকাউন্ট, 30।
30, চলো 29,
চলো 28,000 টাকায় RTR double ডিসের গাড়ি, 28-এ RTR double ডিসের গাড়ি,
28 RTR, ডবল ডিসের 28 RTR। ও ভাই সাহ, নিয়ে যাও। pappu automobile আজকের ফুল ফর্মে খেলছে,
একদম। নাম্বার প্লেটগুলো দেখিয়ে দেবে,
ফুল ফর্মে খেলছে আজকে। নাম্বারটা দেখে নাও, নাম্বারটা নেই লাগিয়ে দেবে, নাম্বারটা নেই, নাম্বার রয়েছে।
একদম একদম খেলা হবে।
ফুল ফর্মে খেলা হচ্ছে। চলো এরপরে হর্নেট, মোটা চাকা রোয়া পিক আপ।
আজকে হর্নেট দিয়ে দেবো মাত্র 45,000 টাকায়।
দাদা দাদা নতুন ম্যানেজার
চলো ঠিক আছে, 44,000 টাকা ডান।
চলো হ্যাঁ ম্যানেজার নতুন
চলো 44,000 টাকা, দা যেটা বলেছে সেটাই, একদম
44,000 টাকায় কি দিল দাদা, ধামাকা দিয়ে দিল 44,000 টাকায় মোটা চাকা রোয়া পিক আপ।
একদম।
চলো এরপরে জিক্সার SF,
জিক্সার 45,000 টাকা, Gixxer SF naked version double ডিসের গাড়ি আছে, 45,000 টাকা,
কথা বন্ধ হয়ে আছে দাদা। 45, 44 করে দাও দাদা, 44, 44।
45,000 টাকা মাত্র। চলো ঠিক আছে ডান।
চলো এটা Avenger ক্রুজ, আচ্ছা
Avenger 220 cruise model আছে, 19-এর গাড়ি, 47,000 টাকা, 47,000, একদম 47,000 ফাইনাল।
47, 47 ফাইনাল। চলো এটা লিভো,
হন্ডা লিভো 2017 লাস্ট 18 গাড়ি, মাত্র 40,000 টাকা।
আচ্ছা 39।
না 39 পারবো না দাদা, 40 থাক।
আচ্ছা
এর সাথে ফুল ট্যাঙ্কি পেট্রোল, হেলমেট, গাড়ি ঢাকা কভার, সিট কভার।
এর সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে দাদা কত এক মাস চালাবে দাদা?
পুজো পুরো বললাম না, পুজো গোটা ঘোরা হয়ে যাবে,
আচ্ছা শুধু পুজো ঘুরবে, 40,000 টাকায় ফুল ট্যাঙ্কি তেল।
তার সাথে তেল থাকবে।
চলো এটা,
সাইন দেবো, 18 গাড়ি দরপর দুটো রয়েছে,
আচ্ছা এটা ডিস মডেল, ডিস মডেল মার্কেটে বিক্রি হচ্ছে কত?
40 টাকা মার্কেটে থাকছে, একদম
40, 45 আজকের।
একদম। ফার্স্টে বলেছি 10,000, অন্যান্য সময় 5 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 35,000 টাকা, 35,000 টাকা, 35 35 দুটোই 35 35, একদম 70,000 টাকা।
আচ্ছা 35, 35, 35, মানে 35 দেবেন 70, আর দুটো একসঙ্গে নিয়ে গেলে 68, দুটো একসঙ্গে নাও 68, 68,000 টাকায়।
চলো ঠিক আছে, 68,000।
চলো এটা sign হিট মডেল,
Shine hit model রয়েছে, 2023-এর, সরি 2018-র দিকে গাড়ি, মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
আচ্ছা 43, চলো 42,000 টাকা, 42,000 টাকায়।
চলো ডান।
চলো sign,
CB Shine hit model এটাও রয়েছে, এটা 16 দিয়ে 16 গাড়ি, 35,000 টাকা, মাত্র 35,000 টাকা,
আচ্ছা 35,000 টাকায়, এর উপরে দাদা কমানোর জায়গা নেই, 35,000 টাকায়।
35,000 টাকা।
চলো এটা গ্ল্যামার,
গ্ল্যামার 19-এর গাড়ি, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা, একদম 42,000 টাকা।
আচ্ছা মাত্র কত? ঠিক বলছো তো? 42,000 টাকায়, সঙ্গে 5 লিটার পেট্রোল,
চলো এই গাড়িটার জন্য ডান।
5 litre petrol.
5 litre.
চলো TVS Star City plus,
TVS Star City রয়েছে, 20 লাস্ট 21-এর গাড়ি,
আচ্ছা
কত হবে?
কত হবে?
45 আছে, 1000 টাকা অন টেবিল ডিসকাউন্ট। দাদা ভিডিও জায়গা থেকে আসবে 43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকায়। ওহ, 43,000 টাকায়। এরপরে কি দিদি ভাইদের জন্য?
স্কুটি রয়েছে, বাইকও রয়েছে,
দাদা বাইকে তো প্রচুর বার্গেনিং করেছি, অনেক দাম কমিয়েছি, স্কুটিতেও কিছু কমাতে হবে দাদা।
একদম একদম অবশ্যই।
আজকে কি রয়েছে স্টার্টিং এ?
আমার রেজেটার রেড মডেল রয়েছে, 2021-এর গাড়ি, মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
রেজেডার রেড মডেল। আচ্ছা 52, আগের ভিডিও 55 ছিল, কমানো হচ্ছে দাদা 52,000 টাকায়, সঙ্গে ফুল অফার কমপ্লিট।
কমানো হচ্ছে দাদা, অবশ্যই কমানো হচ্ছে, মাত্র 52,000 টাকা। প্রত্যেকটা গাড়ি দুটো পেট্রোল, একটা হেলমেট, গাড়ি ঢাকার কভার।
আর কিছু কিছু গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল, সেখানে স্পেশাল ভাবে যারা ভিডিও দেখছে তারা বুঝতেই পারবে।
কিছু কিছু গাড়ি রয়েছে,
চলো এনটর্ক
এনটর্ক রয়েছে 2020-র গাড়ি, মাত্র 45,000 টাকা, 45,000।
2020-র গাড়ি এনটর্ক 45, 45,000 টাকায়। চলো রেজেডার
21-এর গাড়ি,
ইউনিক কালারের সঙ্গে 21-এর গাড়ি।
21-এর লাস্টের দিকের গাড়ি, 55,000 টাকা, 55,000, 55।
আচ্ছা কত হবে? 55। চলো 55। নেক্সট।
এনটর্ক রয়েছে 2021-এর লাস্ট 22-এর গাড়ি, কত?
আচ্ছা কত?
55, 55,000, 55।
55, 55। চলো জেডার।
যেটা এটা 22-এর লাস্টের দিকের গাড়ি, 22-এর লাস্টের গাড়ি আছে, 58 আছে, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 55,000 টাকা, 55।
আচ্ছা 55, মানে আর যে 55, 50,000 দিলে স্কুটির কালেকশন অনেকগুলো পেয়ে যাচ্ছ।
ডাইনাম রয়েছে একদম।
চলো এনটর্ক
এনটর্ক এটা 21-এর লাস্টের দিকের গাড়ি আছে, এটাও 55,000, 55।
এলইডি সেট আপ 55, 55। চলো জেডার, নতুন গাড়ি নাকি?
এই আমার রেজ, এটা 2024-এর গাড়ি, আগের ভিডিওটা ছিল 72,000 টাকা, 72 ছিল, 70 লাগবে না, চলো 68 ফাইনাল।
দেখে তো মনে হচ্ছে নতুন গাড়ি। আচ্ছা 72 ছিল, আজকের কত? 70, 68, 68।
4,000 টাকা ডিসকাউন্ট এই ভিডিওতে, সঙ্গে 2 লিটার পেট্রোল, গাড়ি ঢাকার কভার, একটা হেলমেট।
চলো 68। আচ্ছা 68,000-এর নতুন গাড়ি নিয়ে যাও বন্ধুরা, নতুন গাড়ি, নতুন গাড়ি। চলো এরপরে
24-এর গাড়ি মাত্র 9,000 কিলোমিটার রানিং আছে,
চলো LS 135
LS 135 মাত্র 25,000 টাকা, 25,000 টাকায় LS 135 কাটা ছিঁড়ে গাড়ি 25,000 টাকা।
মাত্র, মাত্র কি বলছো? চলো এটা
টিভিএস ফিনিক্স মাত্র 28,000 টাকা, 28,000।
ফিনিক্স 28, 25, 28। চলো এটা
ভিক্টর 19-এর গাড়ি তিনখানা রয়েছে,
ভিক্টর, দুখানা ভিক্টর। ও আচ্ছা রেড কালার একটা রয়েছে। চলো
19-এর গাড়ি মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
19-এর গাড়ি 28,000 টাকায় জলের দামে। চলো এটা।
এটা 18 লাখ 19-এর দিকের গাড়ি 38,000 টাকা,
আচ্ছা এটা কিন্তু ডিস মডেল, এটাও ডিস মডেল, 38,000 টাকায়।
একদম 38,000 টাকা, 37,000 টাকা।
38 না 37? 37। চলো রেট
এটা দেবো, এটা 18 গাড়ি, এটা 38, এটা 37 করেছি, কারণ এটা 35 টাকা, 35, 35।
কত? 37 নয় 35। চলো 35, 37, 28।
দাদা সবে খেলানো শেষ হয়নি, তোমার ভিডিও যারা দেখে আসবে 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
আর কি বলবো, অনলাইন বুকিং করলে 1000 ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা 18 গাড়ি।
33, 33,
নাম্বার প্লেট দেখে দাও, 18 কিনা দেখে নেবে।
32,000 টাকায় 2018-র গাড়ি ভিক্টর।
ভিক্টর 32,000 টাকা।
চলো এরপরে
Passion Pro
Passion Pro
16-17 গাড়ি আছে, মাত্র 28,000 টাকা।
কত? প্যাশন প্রো
প্যাশন প্রো 28,000 টাকা,
28,000 টাকায়।
28,000 টাকা।
চলো এটা।
এটা প্যাশন প্রো হচ্ছে 19-এর লাস্টের দিকে গাড়ি, 38,000 টাকা।
আচ্ছা 38,
19-এর লাস্টের গাড়ি 38,000 টাকা।
19-এর লাস্টের গাড়ি প্যাশন প্রো 37,000 টাকা, 37,000 টাকায়।
প্রো 38,000 টাকা। চলো না,
চলো এখনো স্কুটির লম্বা লাইন আপ রয়েছে, অনেকে স্কুটি বলে, বাট আজকে কিন্তু স্কুটি প্রচুর রয়েছে কিন্তু।
লাইন আপটা দেখে দাও একদম।
লাইন আপ দেখো একদম ওই মাথা পর্যন্ত, এই লাইন আপ কিন্তু কিছু স্কুটি ছিল, আজকে স্টার্টিং রয়েছে পরপর দুখানা।
গাড়িটা সবে ঢুকেছে, লুকিং গ্লাস নিয়ে লাগিয়ে দেবো, সিট কভার ছেঁড়া আছে ফিটিং করে দেবো, গাড়ি অল কাজ কমপ্লিট করে দেবো, সার্ভিস টার্ভিস করে অল কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21-এর গাড়ি
20 লাস্ট 21-এর গাড়ি মাত্র 45,000 টাকা, 43,000 টাকা ডান, 43।
44, 43, চলো 43। নেক্সট।
এটা 21-এর গাড়ি ডিও 48 ছিল, 2 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা 48-এ 2000 ডিসকাউন্ট করলে
46,000 টাকা। তোমার চ্যানেলে আর আগে আসবে 45,000 টাকা ফাইনাল একদম একদম।
ভালোবাসে 45, ভালোবাসাই হবে 45। চলো এটা
হ্যাঁ, প্লেজার প্লাস,
প্লেজার প্লাস।
ছোট স্কুটির মধ্যে 110 সিসির গাড়ি, যারা মাইলেজ স্কুটির মধ্যে মাইলেজ চাইছিলেন, খুব সুন্দর গাড়ি, 21-এ লাস্টের গাড়ি মাত্র 45,000 টাকা,
আচ্ছা 45,000 টাকা, 45।
45,000 টাকা।
চলো এটা।
21-এর ম্যাস্ট্রো, 21-এ লাস্টের গাড়ি, BS6 গাড়ি, 45,000 টাকা, 45,000।
আচ্ছা 45। চলো এটা।
তোমার ভিডিও যারা দেখে আসবে, আরে দাদা কি হচ্ছ তোমার এই জন্য ভিডিওতে এসে কমাবো বলে তুমি তাড়াহুড়ো করে নিয়ে চলে যাচ্ছ, কত করবো?
তাড়াহুড়ো করছি নাকি? কত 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 কত?
তোমার ভিডিও যারা দেখে আসবে 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো একদম।
2000 ডিসকাউন্ট। চলো এটা।
এটা 20 গাড়ি 45 ছিল, সব 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো,
আচ্ছা 45 2000 ডিসকাউন্ট, 43, 43।
সব সব ডিসকাউন্ট। আগের ভিডিওর সাথে কম্পেয়ার করে দেখে নেবে ডিসকাউন্ট করছি।
অ্যাপ্রিলিয়া
এপ্রিলেও 2000 টাকা ডিসকাউন্ট, 45 ছিল 43, 43।
43। চলো গাজিয়া
গ্রাজিয়া 18 গাড়ি 38,000 টাকা, 38,000 টাকা, 38,000 টাকা, 18 গাড়ি 38,000 টাকা।
38,000 টাকায়, 38, 18-র গাড়ি। চলো এটা ফ্যাসিনো
ফ্যাসিনো 17 লাস্ট 18 দিকের গাড়ি 35 ছিল, এটা 2000 টাকা করবো না, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করবো, 32,000 টাকা, 32,000 টাকা।
32, 32,000 টাকায় ফ্যাসিনো।
ইয়ামা ফ্যাসিনো, কালারটা দেখিয়ে দাও একবার, গোটা
দিদি ভাইদের জন্য একদম শাড়ির সঙ্গে ম্যাচ করে চালাতে পারবে, খুব সুন্দর কালার, আর কালার কন্ডিশনটাও খুবই ভালো।
একদম।
চলো এটা এনটর্ক।
এনটর্ক এটা বুকিং হয়ে গেছে,
আচ্ছা রয়েছে এখন অনেক রয়েছে। চলো এটা ম্যাস্ট্রো
তার জন্য রয়েছে তো দাদা। ম্যাস্ট্রো 17 লাস্টের গাড়ি মাত্র 32,000 টাকায় করে দেবো, 32,000 টাকায়।
32,000 টাকায়। চলো 32,000 টাকায়। এটা জুপিটার
জুপিটার 35, মাত্র 35,000 টাকা। তোমার ভিডিও যারা দেখে আসবে,
34, 34,
চলো আরো একটা ডিসকাউন্ট,
33, 32।
33,000 টাকায় টিভি জুপিটার 17 গাড়ি, 32। আর ঠিক আছে লাস্ট ফাইনাল,
চলো 32, 32। চলো এটা, হ্যাঁ এটাই।
তুমি যা বলবে সেটাই হয়ে যাবে।
চলো জেডার।
দুটো ইয়ামা জেটার, দুটো সেম কালার, একই জেটার, কালার আলাদা, এটা রয়েছে 17 গাড়ি আছে 32,000 টাকা, 17 গাড়ি রয়েছে 32,000 টাকা, 32 32 64।
আচ্ছা 32 32 32 দোকান 64, আর দুটো একসঙ্গে নিয়ে গেলে আচ্ছা
দুটো একসাথে নিলে 60,000 টাকা, সিঙ্গেল নিলে 32,000 টাকা।
আচ্ছা
তোমার ভিডিও যদি কেউ আসে এই গাড়িটার ক্ষেত্রে 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 28,000 টাকা।
28,000 টাকায় জেডার
ইয়ামাহা রেজেটা BS4 এর গাড়ি মাত্র 28,000 টাকা
ফুল ফর্মে। আজকের pappu automobile দেখতে নতুন ব্যানারের সঙ্গে নতুন ভাবে দাম হচ্ছে।
একদম।
চলো এটা
অ্যাক্টিভা
অ্যাক্টিভা।
অনেকে খুঁজছে দাদা অ্যাক্টিভা লাগবে, ফুল গার্ড কমপ্লিট লাগানোর সাথে।
আচ্ছা আচ্ছা
আজকে 3500 লাগবে না, 3400 লাগবে না, 3300 লাগবে না, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, কত লাগবে অ্যাক্টিভা?
অ্যাক্টিভা মাত্র 32,000 টাকা একদম।
32,000 টাকায়। এর উপর আর বার্গেনিং সম্ভব নয় মনে হচ্ছে। এবারে যদি
এমন যা বলছি বার্গেনিং করতেই পারবে না, এই দাম কেউ দিতে পারবে না অ্যাক্টিভা গাড়ি।
বার্গেনিং করলে নেক্সট আমার চ্যানেল আর ভিডিও আসবে না মনে হয়। চলো এটা অ্যাপ্রিলিয়া
অ্যাপ্রিলিয়া 18 লাস্টের গাড়ি, অল ওয়েস্ট বেঙ্গল ডিলারদের চ্যালেঞ্জ, এই দামে দেখালে গাড়ির ব্যবসা করে দেবো।
25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা,
18 লাস্টের গাড়ি 25,000 টাকা। তোমার ভিডিও যারা দেখে আসবে 1000 টাকা ডিসকাউন্ট, অন টিভি এলে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
24,000 টাকা, 23,000 টাকা অ্যাপ্রিলিয়া, মোটা চাকা, লোহা পিক আপ।
23,000 টাকা ফাইনাল।
চলো এরপরে
ম্যাস্ট্রো রয়েছে 16 লাস্ট গাড়ি আছে মাত্র 25,000 টাকা।
ম্যাস্ট্রো 25,000 টাকায় পুজো অফারে প্রচুর গাড়ির দাম কিন্তু কমে গেছে বস।
ম্যাস্ট্রো মাত্র 25,000 টাকা,
চলে আসবে ঝটাপট pappu automobiles, পকেটে পয়সা কম, ফাইনাল ব্যবস্থা।
একদম কমিয়ে দিয়েছি একদম। ফাইন্যান্সের সুবিধা রয়েছে, পকেটে কম আছে, অল্প কিছু টাকা নিয়ে এসো, ফাইন্যান্সের সুবিধা রয়েছে, গাড়ি নিয়ে চলে যাও।
আচ্ছা তো চলো ভিডিও এই পর্যন্ত। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। আর কুন্তলদার কাছে আসো, ভালোবাসা দিও, আর যদি কিছু কমাতে পারে।
অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও গাড়ির দাম কেমন হয়েছে।
Safe drive.
Save life.